আসসালামু আলাইকুম, আবারও ফিরে আসলাম নতুন একটি ভিডিওতে। আশা করি সবাই খুব ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও খুব ভালো আছি, আলহামদুলিল্লাহ। আজকে আপনাদের সাথে শেয়ার করব কিভাবে আপনারা সহজভাবে জামার নিচে ফলস কাপড় দিয়ে জামা তৈরি করবেন। এই জামাটা বানাতে খুবই ভেজাল মনে হয় সবার কাছে, যারা নতুন বিশেষ করে। তো আমি আজকে যেভাবে দেখিয়ে দিব এভাবে খুবই সহজভাবে আপনারা কাটিং করে এবং সেলাই করে নিতে পারবেন ফলস দেওয়া জামা। অনেকেই মনে করে এটা সেলাই করতে খুবই ঝামেলা, কিন্তু বুঝলে কোনো ঝামেলাই নেই। তো আমি প্রথমে জামাটা কাটিং করার জন্য আমি জামার কাপড়টা প্রথমে বিছিয়ে নিয়েছি। এরপর নিচে যে কাপড়টা দেওয়া হবে মানে ফলস, অনেকে সেমিস বলে থাকেন, তো সেই ফলস বা সেমিসের কাপড়টা এখন আমি ভাঁজ করে জামার উপরে বসিয়ে নিব। তো আমি আগে জামার মাপটা নিয়ে নিচ্ছি। জামাটা যেহেতু হাতার কাপড় একসাথেই, তাই আমি হাতার কাপড় সাইড করে রেখে আমি এক সাইড থেকে ভাঁজ করে বসিয়ে নিয়েছি। তো আমি বডির মাপটা নিয়ে নিয়েছিলাম, দেখতেছি যে এখানে বডির মাপটা কতটুকু লাগবে। তো আর এক্সট্রা কাপড়টুকু আমি সাইড করে রেখে দিচ্ছি হাতার জন্য। তো এইভাবে কিন্তু সাইড করে কাপড় কাটলে কাপড় খুবই বেঁচে যায়, অযথা কাপড় কাটা পড়ে না। তো এইভাবে আমি বসিয়ে নিলাম। বসিয়ে নেওয়ার পর এখন আমি উপরে সেমিসের কাপড়টা ঠিক এভাবেই বিছিয়ে নিব। জামার উপরে আমি সেমিসের কাপড়টাও বিছিয়ে নিব। আমি জামা এবং সেমিস একইভাবে একসাথে কেটে নিব, কোনো আলাদাভাবে কাটবো না। তো আপনারা ভালো করে ভিডিওটা দেখবেন, লক্ষ্য করবেন, পুরোটা ভিডিও একটু স্কিপ করবেন না, তাহলে কিন্তু কিছুই বুঝতে পারবেন না। আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখলে আপনিও সহজভাবে শিখে নিতে পারবেন। তো এরপর আমি জামার কাপড়ের উপর ফলসের কাপড়টা ভাঁজ করে বসিয়ে নিচ্ছি। দেখতেছি কিভাবে কাপড়টা বেশি লম্বা হবে। এখানে ফলসের কাপড় ছিল দুই গজ পরিমাণ। এই জামাটা আমি কাটিং করব পঁয়ত্রিশ ইঞ্চি বডির মাপ অনুযায়ী। তো পঁয়ত্রিশ ইঞ্চি বডির মাপের জন্য এখানে আপনার ফলস কাপড় লাগবে দুই গজ পরিমাণ হলেই চলবে। এখানে আমার দুই গজ পরিমাণ কাপড় আছে। তো এর থেকেও সুন্দরভাবে কাপড়টি কাটিং করা এবং সেলাই করা হয়েছে, কোনো প্রকার শর্ট পড়েনি। তো দুই গজ পরিমাণ কাপড় দিয়ে আপনারা এভাবে তৈরি করতে পারবেন ফলস সহ জামা পঁয়ত্রিশ ইঞ্চি বডির জন্য। তিরিশ থেকে পঁয়ত্রিশ ছত্রিশ এরকম বডির জন্য দুই গজ পরিমাণ কাপড়ই যথেষ্ট। তো এভাবে আমি সম্পূর্ণ কাপড়টা বিছিয়ে নিলাম। এরপর আমি মাপ দিয়ে নিব। মাপ দিয়ে আমি দাগ কেটে কাটিং করে নিব। তো এইভাবে কাপড় কাটিং করার আগে সম্পূর্ণ কাপড়টা খুব ভালো করে বিছিয়ে নেবেন, যাতে করে ভিতর দিয়ে কোনো কুচকানো না থাকে। যদি কোনোভাবে কুচকিয়ে থাকে তাহলে কিন্তু জামাটা নষ্ট হয়ে যাবে, কাপড় আগে পিছে হয়ে যাবে, তখন জামাটা পরা যাবে না।
তো এখানে আমি গলার চওড়ায় নিয়ে নিয়েছি দুই ইঞ্চি এবং লম্বায় নিয়েছি সাড়ে পাঁচ ইঞ্চি। তারপর আমি এখানে বি গলা কাটিং করে নিব। তো আমি পিছনের গলা দিব একটু ছোট, তাই পিছনের গলাটা ছোট করে দাগ কেটে নিয়েছি এবং সামনের গলাটার জন্য বড় করে দাগ কেটে নিয়েছি। তো এখানে কিন্তু মোট সব মিলিয়ে চার পরত কাপড় না, আট পরত কাপড়, কারণ এখানে জামা এবং ফলসের জামা দুইটা একসাথে। তো একটু খেয়াল করবেন, লক্ষ্য করবেন কিভাবে আমি কাটিং করছি। তো আমি এখন বডির মাপটা দিয়ে নিচ্ছি। এখানে কিন্তু আমি হাতার লম্বার মোহরার লম্বার মাপটা দিয়েছি সাড়ে ছয় ইঞ্চি। তারপর বডি নিয়েছি আমি পঁয়ত্রিশ ইঞ্চি, চার ভাগের এক ভাগের অংশ নিয়ে নিয়েছি বডির। তারপর আমি মাজার অংশ নিয়েছি আটত্রিশ ইঞ্চি। তো আমি চার ভাগের এক ভাগ আটত্রিশ ইঞ্চির চার ভাগের এক ভাগ নিয়ে নিয়েছি এবং মাঝখানে আরেকটি মাপ নিয়ে নিয়েছি। এখানেও আমি বত্রিশ ইঞ্চির মাপ নিয়ে নিয়েছি, চার ভাগের এক ভাগ। সব মাপই চার ভাগের এক ভাগ করে নিতে হবে। তো এখন আমি কোমর থেকে বডির অংশের মধ্যে দাগ কেটে নিলাম। এরপর আমি স্কেলের সাহায্যে দেড় ইঞ্চি পরিমাণ কাপড় এক্সট্রা রেখে আরেকটি দাগ কেটে নিলাম, যার মাঝখানে কাপড়টা এক্সট্রা থাকবে এবং দ্বিতীয় দাগের মধ্যে সেলাই হবে। তো এরপর আমি নিচের দিক দিয়েও একটু দাগ কেটে নিচ্ছি সমান করে, যাতে করে কাটিংটা সমান হয়, আঁকা বাঁকা যাতে না হয়। তো এরপর যে আমার মাপ দেওয়া হয়ে গেছে, এখন আমি কাটিং করে নেব। প্রথমে আমি ছোট গলাটা কাটিং করে নেব, যেহেতু পিছন এবং সামনের গলা দুই রকম হবে। তো সবসময় ছোট গলা যদি পিছনে হয় তাহলে আগে ছোট গলাটাই কাটিং করবেন, নয়তো বড় গলা কাটিং করলে কিন্তু দুপাশেই বড় হয়ে যাবে। আগে ছোট গলা কাটিং করে তারপর জামার কাপড়টা আলাদা করে সামনের পাটটা আলাদা করে সামনের গলাটা কাটিং করে নেবেন। তো আমি এখন জামার গলাটা কাটিং করে নিয়েছি, তারপর হাতাটাও কাটিং করে নিয়েছি। এরপর আমি সাইডের বডির অংশটাও কাটিং করে নিচ্ছি। তো মাপটা কিন্তু আপনারা খুব ভালো করে লক্ষ্য করবেন। তো এরপর আমি লম্বায় কাটিং করে নিয়েছি। তো লম্বায় কাটিং করা হয়ে গেলে, তো এখন লম্বায় কাটিং করা হয়ে গেছে। তো আমি এবার মাপ দিয়ে দেখছিলাম লম্বা কতটুকু আছে, তারপরে দেখলাম যে লম্বা লম্বিভাবে ঠিকই আছে, কাপড় বেশি এক্সট্রা নেই। তো পুরোটাই আমার লম্বা লেগেছে। এরপর আমি কোমরের মধ্যে ফাড়ার সাইড ফাড়া সেলাই করার জন্য একটি চিহ্ন দিয়ে রাখলাম, যাতে করে সেলাইয়ের সময় আগে পিছে না হয়ে যায়, সমান সমান থাকে। তো অবশ্যই এটা আপনারা কাটিং করার সময় এই চিহ্নটা সবসময় দিয়ে রাখবেন, নয়তো কিন্তু জামা আঁকা বাঁকা হয়ে যায়, এক সাইডে ফাড়ার অংশ নিচে নেমে যায়, এক সাইডে উপরে হয়ে যায়। তো এরপরে আমি এখন নিচে দিয়ে ফলসের কাপড় দেখুন একটু বাকি আছে, তো আমি পুরোটাই ফলস দিব, তাই যে এক্সট্রা কাপড় আছে ওই কাপড়টা দিয়ে আমি টুকরো কাপড়টাকে আমি জোড়া দিয়ে দিয়ে পুরোটাই আমি ঢেকে দিব। পরবর্তীতে আমি এটা জোড়া দিয়ে জামাটা বানানোর সময় জোড়া দিয়ে নিব। তো এখন আমি জামাটা মাপ অনুযায়ী এই কাপড়টুকু কাটিং করে রাখছি, যেটুকু আমি এখন জোড়া দিব। তো আমার এটা কাটিং করা হয়ে গেছে। তো এই পর্যায়ে আমি যে পিছনের গলাটা কাটিং করেছি কিন্তু সামনের গলাটা কাটিং করিনি, ওই দিকটা আমি কাটিং করে নিব। তো এখন একটু ভালো করে খেয়াল করবেন আমি কিভাবে গলাটা কাটিং করছি। তো এখানে কিন্তু ফলসের কাপড় দুইটা পরত এবং জামার কাপড় অংশ দুইটা পরত। তো যেটা আমি সামনের অংশ নিব, যেই অংশটা সামনের দিকে থাকবে জামার ওই পাটটা নিয়ে নিলাম এবং আরেকটি ফলসের কাপড়ের পাট নিয়ে নিলাম। তো এটা শুধু সামনের অংশ, তাই এই দুইটা কাপড় আমি সামনের গলা হিসেবে কাটিং করে নিচ্ছি। এবং যে দুইটা কাপড় আমি কুচকিয়ে রেখেছি ওই দুইটা হবে পিছনের অংশ, তাই এই দুইটা কাপড় আমি সামনের গলা হিসেবে কাটিং করে নিয়েছি। এবং এই কাপড়টা এবং আরেকটি ফলসের যে পার্ট আছে ওইটা পিছনের অংশ হবে। তো এখন আমার জামা কাটিং করা হয়ে গেছে। তো এখন আমি হাতা কাটিং করে নেব। তো এখন হাতা কাটিং করার জন্য আমি কাপড়টা নিয়ে নিলাম, চার ভাঁজ দুই ভাঁজ করে চার পরত করে নিলাম। তো এখানে যে কাপড়টুকু ছিল এটুকু দিয়ে সুন্দরভাবে হাতা কাটিং করা হয়ে যাবে। যদি না হতো তাহলে হাতার নিচে দিয়ে একটু পট্টি দিয়ে নিতাম, তো এখানে আর পট্টি লাগবে না। তো এখন আমি দুই ভাঁজ করে চার পরত করে কাপড়টা বিছিয়ে নিলাম। এরপর আমি লম্বা লম্বিভাবে মাপ দিয়ে দেখব কতটুকু লম্বা। তো এসব কাপড় কাটিং করার সময় কিন্তু একটু সাবধানে কাটিং করবেন, যেহেতু পাতলা কাপড় অনেক সময় না জানতেই কাটিং করার সময় অনেক দিক দিয়ে কাটা হয়ে যায়, তখন কিন্তু কাপড়টা নষ্ট হয়ে যায়। তো আমি লম্বা এখানে নিয়ে নিয়েছি চোদ্দো ইঞ্চি পরিমাণ। তো এটা হবে একটি প্লাজো হাতা কাটিং, একটু চওড়া সিস্টেমের, তাই একটু শর্ট শর্ট দিতে হবে, নয়তো যা হাতাটা ভালো লাগবে না। তো এখন আমি লম্বায় মাপ নিয়ে নিয়েছি এবং চওড়ায় মাপ নিয়ে নিয়েছি চোদ্দো ইঞ্চি। তো এখন আমি দাগ কেটে নিচ্ছি। তো এটা যেহেতু পঁয়ত্রিশ ইঞ্চি জামা, তো এখানে হাতার রাউন্ড শেপের জন্য আমি নিয়ে নিয়েছি দুই ইঞ্চি পরিমাণ। দুই ইঞ্চি পরিমাণ রাউন্ড শেপ নিয়ে আমি এখন গোল করে একটি রাউন্ড শেপ দিয়ে নিচ্ছি।
এরপর রাউন্ড শেপ দেওয়ার পর আমি দাগ কেটে নিচ্ছি। এই দাগ অনুযায়ী আমি কাটিং করে নিব।
পঁয়ত্রিশ ইঞ্চি বডির জন্য এখানে হাতার রাউন্ড শেপ দুই ইঞ্চি পরিমাণ নিলেই চলবে। তো এখন আমি এ পর্যায়ে কাটিং করে নিচ্ছি দাগ অনুযায়ী।
তারপর আমি হাতার চওড়ার দিক দিয়েও কাটিং করে নিচ্ছি এবং এক্সট্রা যে কাপড়গুলো আছে ওইগুলো আমি ভালো করে সমান করে নিচ্ছি। এটা একটি প্লাজো কাটিং হাতা। প্লাজো কাটিং মানে প্লাজোর মতো একটু রাউন্ড হবে, অত ফিটিং হবে না, তো এটাকে প্লাজো হাতা বলে। আপনারা কি বলেন জানি না। তো এভাবে একটু রাউন্ড করে নিচ্ছি। তো এরপর যে আমার হাতাটাও কাটিং করা হয়ে গেছে। তো সবসময় এই হাতার মধ্যে একটা চিহ্ন দিয়ে রাখবেন মাঝখানে, যাতে করে সেলাইয়ের সময় কোনো অসুবিধা না হয়। তো আমার হাতাটা কাটিং করা হয়ে গেছে, এখন আমি সেলাই করে নিব এবং সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল, না হলে কিছুই বুঝতে পারবেন না কিভাবে সেলাই করেছি। সেলাইটাও কিন্তু অনেক ইম্পর্ট্যান্ট, শুধু কাটিং দেখলে চলবে না, সেলাইটাও দেখে নেবেন ভালো করে। তো এখন আমি হাতার মধ্যে অনেকেই হাতার এসব ডাবল পাটের কাপড় সেলাই করার সময় এই কাপড়গুলো তো পাতলা থাকে, তো হাতা অনেকেই ছোট করে নিচে হাতা দিতে চায়, না হলে হাতার দিক দিয়ে খারাপ দেখা যায়। তো আবার অনেকে দেয়ও না, তো যারা দিতে চায় তারা এইভাবে কাটিং করে নিতে পারেন, তাও দেখিয়ে দিলাম। তো এখানে আমি ছয় ইঞ্চির মতো কাপড় নিয়ে নিয়েছি লম্বায় এবং চওড়ায় হাতার মাপ অনুযায়ী কাটিং করে নিয়েছি। তো এভাবে আপনারা কাটিং করে নেবেন। এই হাতাটা ছোট করে দিলে কি হয়, হাতার দিক দিয়ে খারাপ দেখা যায় না, নয়তো নেট কাপড় বা পাতলা কাপড়ের জামা ফলস দিয়ে বানালে কিন্তু হাতা বেরিয়ে থাকে, খারাপ দেখা যায়। তো এভাবে দিয়ে নিতে পারেন। তখন আমি জামাটি সেলাই করে নিব। আশা করি সেলাইটা খুব ভালো করে দেখে নেবেন। তো আমি প্রথমে এখানে নিয়ে নিলাম জামার সামনের অংশ, মানে সামনের গলার যে অংশ আছে সেটা। তো আমি ফলসের কাপড়ের থেকে নিয়ে নিলাম সামনের অংশটা এবং জামার কাপড়ের থেকে নিয়ে নিলাম সামনের অংশটা। তারপর খেয়াল করবেন আমি কীভাবে সেলাই করছি। আমি কিন্তু ভাও পাটের মধ্যে এই নিচের কাপড়টা জয়েন করব, তারপর উল্টিয়ে পেছন সাইডে দিয়ে দিব, তাহলে বা পাটটা উপরে থাকবে এবং পেছন পাটটা পিছনেই থাকবে। তো সেমিসের কাপড়টা কিন্তু উপরে বসিয়ে নিচ্ছি। এটা এটা হচ্ছে ভাও পাট, আর নিচে হচ্ছে উল্টো পাট। তো ভাও পাটের উপরে আমি সেমিসের কাপড়টা বসিয়ে নিলাম এবং একদম গলার কাপড় লাগানোর মতো করে একদম সাইড থেকে আমি সেলাই করে নিব। খেয়াল করে দেখবেন আমি কিভাবে সেলাই করছি। তো এখন আমি গলার মধ্যে সেলাইটা দিয়ে নিচ্ছি। সেলাইটা খুব সাবধানের সাথে দিবেন, কোনা কোনাগুলো ঠিক রেখে দিবেন ভালোভাবে, তাহলে কিন্তু গলার কোনাগুলো খুব সুন্দর শেপ হবে। তো এভাবে আমি সেলাই করে নিলাম। সেলাই করার পর গলার মধ্যে যে কোনা অংশটা আছে, তিনটা কোনা আছে, এখানে আমি একটু করে কাটিং করে নিব। এমনভাবে কাটিং করতে হবে যাতে করে সেলাইয়ের মধ্যে না লাগে, হালকা করে। তাহলে এই কাটিংগুলো করলে জামার গলাটা একদম সুন্দর ফিনিশিং হবে। তো একটু করে আমি কাটিং করে নিচ্ছি।
তো এখন আমি জামাটাকে উল্টিয়ে নিব। এখন জামাটা আমি সামনের পাটটা পিছনে দিব এবং পিছনের পাটটা সামনে দিয়ে দিব। এটা আমি উল্টিয়ে নিলাম। উল্টিয়ে নেওয়ার পর আমি গলার মধ্যে একটি চাপ সেলাই দিয়ে নেব। তারপর গলাটা একদম সুন্দরভাবে ফিট হয়ে যাবে, একদম বসে থাকবে। তো এভাবে আমি উপরে একটি চাপ সেলাই দিয়ে নিচ্ছি সেমভাবে একদম সাইড থেকে। তো আমি চাপ সেলাইটা দেওয়ার পর দেখুন আমার গলার ফিনিশিংটা কত সুন্দর হয়েছে। তো এখন খেয়াল করবেন আমি কিন্তু নিচের দিক দিয়ে ফলসের কাপড়টা শর্ট ছিল তাই জোড়া দিয়েছি। তো টুকরো কাপড় আছে কিছু, ওইটা আমি এখন লাগিয়ে নিব। তো টুকরো কাপড়গুলো আমি জোড়া দিয়ে আমি জয়েন করে নিব। কেউ চাইলে এদিক দিয়ে ফাঁকাও রাখতে পারে, ফাঁকা রাখলে বেশি সুন্দর হয়। তবে এটার মধ্যে আমি মনে করলাম যে পুরোটাই দিয়ে দিব, তাই একটু জোড়া দিয়ে পুরোটা দিয়ে দিয়েছি। তো এটা যার যার ইচ্ছা। তো এ পর্যায়ে আমি সেমভাবে পিছন পাটটাও এভাবে সেলাই করে নেব। তার আগে আমি সামনের পাটের সাইডের কাজগুলো শেষ করে রাখছি। তো এখন আমি দেখে নিন হাতার সাইড দিয়েও এভাবে দুইটা পাটি সেলাই করে জয়েন করে নিচ্ছি। এটা সেলাই করার প্রধান উদ্দেশ্য হলো যাতে করে এখানে যেহেতু দুইটা কাপড়, দুইটা কাপড় কিন্তু যখন জামার হাতা বা বডি সেলাই করা হবে তখন কিন্তু আগে পিছে যেয়ে থাকে, তাই এই সাইডে পুরোটা জামার মধ্যে সেলাই করে নিলে পুরো বডি সেলাই করার সময় কিন্তু একটু নড়াচড়া করবে না। এক পরতের কাপড় দিয়ে যখন জামা বানানো হয় ঠিক সেম এরকমই মনে হবে যে এক পরতের কাপড় দিয়েই জামা বানানো হচ্ছে, কোনো ভেজালই লাগবে না। তো তো এটাই হচ্ছে মূল বিষয়। জামাটা এভাবে জয়েন করে নিলে যেরকম ফিনিশিংটাও সুন্দর হবে তেমন বানাতেও কোনো অসুবিধা হবে না, খুব তাড়াতাড়ি বানানো হয়ে যায়। তো এই প্রসেসগুলো আপনারা ফলো করবেন, তাহলে একটু ভুল হবে না জামা তৈরিতে। কোনো রকম এই ফল্স দিয়ে জামা বানালে কুচকিও থাকবে না, কাপড় একটা কম বেশিও হবে না। এভাবে যেভাবে আমি কাটিং দেখিয়েছি এবং সেলাইটা দেখাচ্ছি এভাবে ফলো করে আপনারা সেলাই করে দেখবেন, একটুও কাপড় কুচকাবে না বা কম বেশি হবে না, কোনো রকম কাপড় নষ্ট হবে না। তো এখন আমি এই সাইড দিয়েও সেমভাবে সেলাইটা করে নিচ্ছি, হাতার সাইড দিয়ে আমি জয়েন করে নিচ্ছি এবং অপর পাশের মতো সাইডের বডিটাও পুরোটা আমি জয়েন করে নিব একদম নিচ পর্যন্ত, বডি থেকে একদম নিচ পর্যন্ত পুরোটাই আমি সেলাই করে জয়েন্ট করে নিব। প্রত্যেকটা বিষয় কিন্তু ধাপে ধাপে খেয়াল করবেন এবং এই বিষয়গুলো একদম সুন্দরভাবে করবেন, সেলাইটা সুন্দরভাবে করবেন, দেখবেন একটু ভুল হবে না। তো এভাবে আমি সেলাইটা করে নিলাম। তারপরে আমি এখন পিছন পাটের অংশটাও সেমভাবেই আমি গলাটা সেলাই করে নিব এবং সাইডটাও সেম একইভাবে সেলাই করে নেব। তো আশা করি আপনারা প্রথম পাটের সেলাইটা দেখে বুঝতে পারছেন যে কিভাবে আমি সেলাইটা করে নিয়েছি, তাই দ্বিতীয় পাটের সেলাইটা আর ভালো করে দেখালাম না, বুঝে নেবেন। ঠিক একইভাবে আমি সেলাইটা করে নিয়েছি এবং সাইডে দিয়ে সেলাইটা দিয়ে জয়েন করে নিয়েছি। তো পেছনের পাটের গলাটা হচ্ছে ছোট গলা, তাই ছোট গলায় এরকম করে সেলাই করে আমি উল্টে দিয়েছি। তো যে গলাই হোক না কেন ঠিক একইভাবে আপনার সেলাইটা করে নেবেন। তো এরপর আমি কাঁধের অংশের মধ্যে জয়েন করে নিচ্ছি। তো একটু আঁকা বাঁকা ছিল, আমি সমান করে নিলাম। তারপর আমি দুই সাইড একসাথে জয়েন করে নিব কাঁধের অংশ। অবশ্যই ডাবল করে সেলাই দিবেন। তো এখন আমি দুই পাশেই সাইডটা সেলাই করে নিলাম। তো এখন আমি এ পর্যায়ে হাতাটা সেলাই করে নিব। তো আগে আমি হাতার মধ্যে যে ডাবল পার্ট আছে জামার মতো এমন হাতার পাটটা আমি জয়েন করে নিব। তো হাতার মধ্যে আমি প্রথমেই সাইডের একটা বর্ডার আছে, সে বর্ডারটা দিয়ে নিচ্ছি। তো এটা যেহেতু প্লাজো হাতা তাই মোটা বর্ডার দিয়ে নিচ্ছি, চিকন করে একটি বর্ডার দিয়ে নিয়েছি। তো তারপর আমি অপর হাতাটির বর্ডারটা এভাবে দিয়ে দিয়েছি। এরপর আমি নিচের যে ছোট হাতাটা আছে এটাও বর্ডার দিয়ে নিচ্ছি। তারপর আমি হাতার উপরে ঠিকভাবে বসিয়ে সাইডে দিয়ে জয়েন করে নিচ্ছি। একইভাবে আমি অপর হাতাটাও জয়েন করে নিলাম। তারপর আমি দুইটি হাতাই দুই সাইডে লাগিয়ে নিব এখন জামার মধ্যে। তো হাতার মাঝখানে যে চিহ্ন থাকে এই চিহ্ন মাঝখানে দিয়ে আমি দুই পাশে হাতাটা জয়েন করে নিচ্ছি। অবশ্যই হাতার মধ্যেও সব দিক দিয়েই ডাবল সেলাই দিতে হবে। তো এভাবে আমি অপর হাতাটাও সেমভাবে লাগিয়ে নিচ্ছি। তো আশা করি আমার ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি আমার ভিডিওটি একটু হলেও ভালো লাগে এবং একটু হলেও উপকৃত হয়ে থাকেন তাহলে অবশ্যই আমি আপনাদের কাছ থেকে একটি লাইক প্রাপ্য। যদি একটু বেশি ভালো লাগে অবশ্যই একটি কমেন্ট করবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ইতিমধ্যে যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রয়েছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমার নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সবসময় সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে দেবেন, তাহলে আমার ভিডিও ছাড়া মাত্র আপনি সবার আগে পেয়ে যাবেন। আমার চ্যানেলে পেয়ে যাবেন নিত্য নতুন জামা ডিজাইন নতুনদের জন্য। আমার চ্যানেলে পেয়ে যাবেন আপনি নিত্য নতুন জামার ডিজাইন, বেবি জামার ডিজাইন এবং নতুনদের জন্য কাটিং এবং সেলাই শেখা বা কিভাবে নতুনরা খুব ভালো করে কাটিং করতে পারবে, সেলাই করতে পারবে সে সম্পর্কে ধারণা এবং নিত্য নতুন নকশি কাঁথার ডিজাইন এবং সেলাই মেশিনে করা কাঁথার ডিজাইন সব কিছুই পেয়ে যাবেন আমার চ্যানেলের মধ্যে। তো ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো এভাবে আমি হাতাটা সেলাই করে নিচ্ছি। তো হাতাটা আমি সেলাই করে নেওয়ার পর এখন আমি লাগানো হয়ে গেছে, এখন আমি বডি সেলাই করে নিব। তো এভাবে আমি হাতাটাও সেলাই করে নিচ্ছি। এরপর আমি বডির অংশটাও সেলাই করে নিচ্ছি। বডির মাপ অনুযায়ী আমি বডির অংশটা সেলাই করে নিচ্ছি।
বডির অংশটা সেলাই করার পর সাইডের বর্ডারটাও দিয়ে নিব। তো দেখুন, এভাবে আমি বডিটা সেলাই করে নিয়েছি। এরপর আমি অপর সাইডের বডিটা ওইভাবেই সেলাই করে নিব। তো অপর সাইডের বডিটা সেলাই করে নেওয়ার পর আমি সাইডের বর্ডারটা দিয়ে নিব। তো এভাবে আমি বর্ডারটা দিয়ে নিচ্ছি। তো এইসব কাপড়ের বর্ডার কিন্তু একটু ধীরে সুস্থেই দিবেন, যাতে করে সোজা হয়। যেহেতু ডাবল পাটের জামা, তাই একটু সাবধানে সেলাই করতে হবে। একটু আঁকা বাঁকা হলে কিন্তু ভালো লাগবে না, জামাটাও দেখতে ভালো লাগবে না, পরলেও ভালো লাগবে না। তো এভাবে আমি সেলাইটা দিয়ে নিচ্ছি। যদি আমার ভিডিও দেখে বুঝতে কোনো অসুবিধা হয় অবশ্যই কমেন্ট করবেন এবং কোন ধরনের ভিডিও দেখতে চান অবশ্যই আমাকে জানাবেন। অবশ্যই আমি ভিডিও দেওয়ার চেষ্টা করব আপনাদের সবার সুবিধার্থে। কি সম্পর্কে ভিডিও দেখতে চান এবং কিভাবে ভিডিও চান অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। তো এই তো কথায় কথায় আমার জামাটা কিন্তু পুরোপুরি বানানো শেষ। তো এখন আমি সাইডের একটি সেলাই বাকি ছিল ওইটাও দিয়ে নিচ্ছি। তো জামাটা কিন্তু আসলে খুব সুন্দর ফিনিশিং হয়েছিল, দেখেই বুঝতে পারবেন। জামাটার ফাইনাল লুক দেখলে বুঝতে পারবেন কতটা ফিনিশিং হয়েছে। তো আশা করি এভাবে যদি জামা বানান অবশ্যই আপনি ফলস কাপড় দিয়ে কিভাবে জামা বানাতে পারবেন সম্পূর্ণটাই বুঝে নেবেন এবং কতটুকু কাপড় লাগবে সেটাও বুঝতে পারবেন। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।